বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল দলের প্রার্থী বিপ্লব মিত্র আজ বালুরঘাট জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন।
আরেকটা কোথায় দিব আমরা? এটা কি আছে? এটা
একটু ধরে রাখেন, একটু ধরে রাখেন।
As a candidate to fill a seat in the house of the people, do swear in the name of God that I will be. সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখা হচ্ছে। পাশাপাশি আমাদের দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবসময় যোগাযোগ রাখি, আমাদের দলের কর্মীরা রাখেন, নেতারা রাখেন। সুতরাং নিঃসন্দেহে আমরা খুব আশাবাদী যে 2024 সালের এই লোকসভা নির্বাচনে 6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে অবশ্যই আমরা প্রচুর ভোটের ব্যবধানে আমরা জিতে যাব এবং ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে আমরা আমাদের বালুরঘাট পার্লামেন্টের কনস্টিটিউয়েন্সির যারা মানুষ আছেন তাদের হয়ে তাদের আশাবাদী। সেই কারণেই যে মানুষ নিশ্চয়ই সারা বছর যাদের পায়, বিপদে আপদে সমস্ত মানুষ যারা পায় আমাদের মতো লোকদের, সুতরাং তারা নিশ্চয়ই এবারকার লোকসভা নির্বাচনে প্রচুর সমর্থনের মধ্য দিয়ে আমাদের ব্যাপকভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবে। প্রচণ্ড আশাবাদী আমরা, 100 ভাগই আশাবাদী। এই কারণে যে আমরা তো প্রতিদিন প্রতি মুহূর্তে 365 দিন আমরা মানুষের সঙ্গে টাচে আছি, মানুষের সঙ্গে তাদের বিপদ আপদ, তাদের বিভিন্ন কাজ কর্মে সবটাই যুক্ত আছে।